এক, প্রথমে এইটা ডিজাইনের একটা তুলেছি, তারপর তিনটে, তারপর দুটো, তারপর দুটো, তারপর দুই তিন চার, তারপর দুটো, তারপর দুটো, তারপর দুটো, তারপর দুটো, তারপর দুটো, তারপর দুটো, তারপর এখানে একটা দুটো, এখানে একটা দুটো, তারপর একটা, এখানে দুটো, এখানে এক দুই এক দুই, একটা দুটো, একটা দুটো, একটা দুটো, একটা দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, এক দুই তিন চার, এক দুই তিন এক। তারপরে এখান দিয়ে এই একটা, একটা এক দুই, একটা হয় মাঝখানে ছেড়ে এইভাবে পুরো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, এখানে সাতটা, এখানে সাতটা, তারপর এখানে একটা দুটো তিনটে চারটে, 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 আর এখানে দুটো। এইভাবে করে আমাদের ফুলটা তৈরি হয়। নমস্কার বন্ধু।